হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর আবার একটু বেশি কুয়াশা পড়েছে। এই কয়দিন বেশি কুয়াশা ছিল না, কারণ ঠান্ডাটা একদমই কমে গেছিলো।
আমার বাবা, আমার বাবাটা, আমার বাবা,
এদিকে আমার পাপা উঠে গেছে তাড়াতাড়ি। ঠান্ডার মধ্যে একটু বেশিক্ষণ ঘুমাবে তা না, সকাল সকালই উঠে গেছে।
এত তাড়াতাড়ি উঠে গেছো তুমি? হুম।
এখন 8টা বাজে। আর ছেলেকে মায়ের কোলে দিয়েছি। আর এখন সকালে আমি বেগুন পোড়া খাবো বলে বেগুন পোড়াটা মেখে নিচ্ছি। লঙ্কা দিয়েছি, সর্ষের তেল আর লবণ দিয়েছি। ঠান্ডার মধ্যে বেগুন পোড়া খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার বেগুন পোড়া মাখা হয়ে গেছে। আর সকালে আছে পালং শাক, সমস্ত সবজি দিয়ে রান্না করা। আর আমি সকালে খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। পাপাকে আগে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করে নিয়েছি। আর এই যে পাপাকে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর ও ওর দিদির সঙ্গে খেলা করছে এখানে শুয়ে শুয়ে। আর মা স্নান করে নিয়েছে, মা এখন স্নান করে দিয়ে দিচ্ছে পুজো। আর ছেলে স্নান করে একটু ঘুমিয়েছিল, তো আর আমরা এখানে দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি তার জন্য। আর আমি এইখানে তরকারিগুলো গরম করে নিচ্ছি। আজকে দুপুরে রান্না হয়েছে কাতলা মাছের তেল বেগুন দিয়ে, আর আছে পালং শাক সমস্ত সবজি দিয়ে, আর আছে পাবদা মাছ, মটরশুঁটি আর আলু দিয়ে। আর আমরা এখানে সকলে খেয়ে নিচ্ছি দুপুরবেলা। কাতলা মাছের তেলটা খুব টেস্টি ছিল, একদম জ্যান্ত কাতলা ছিল, আর খেতেও খুব ভালো লাগছিল তেলটা। আর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর সন্ধ্যা হয়ে গেছে। পাপাও শুয়েছিল, ও উঠে গেছে। আর এই যে চলে এসেছে ওর বাবা, বাবার কোলে বসে আছে ঘুম থেকে উঠে। বাবার কোলে একদম চুপটি করে বসে আছে, কোনো নড়াচড়াও করছে না। ঘুম থেকে উঠেছে তাই একটু শান্তই আছে এখন। আর এই দিকে আমি হয়ে গেছি রেডি, আর ওর বাবাও রেডি হয়ে গেছে, কারণ আমরা একটু বাজারে যাব আজকে। চলুন আমাদের সঙ্গে পুরো ভ্লগটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
আর এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন যেহেতু 7:30 বাজে, অন্ধকার হয়ে গেছে, আর শীতকালের রাত একটু বেশি রাত বলে মনে হয়।
অন্ধকার হয়ে গেছে। দেখছি এখনই মনে হচ্ছে না 8টা 9টা বাজে। লাইট।
আর আমাদের পুরো বাজারটা লাইটিং দিয়ে সাজানো, আসলে এখানে একটা কালী পুজো হচ্ছে তাই এরকম সাজিয়েছে।
না, আমি দেখার চেষ্টা করছিলাম, ঠাকুরের মুখটা দেখা যায় না।
হ্যাঁ।
আর চলে এসেছি এখানে দোকানে, একটু chowmin নেব আর মোগলাই নেব, তার জন্য এখন chowmin বানাচ্ছে।
হুম। কেন?
আর আমাদের chowmin আর মোগলাই প্যাক করে দিয়েছে, আমরা এখন নিয়ে নিয়েছি আর বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে একটু বাজারে এসেছি,
বড়টা।
আর এখানটায় দেখছি ব্রোকলি উঠেছে খুব ভালো, তাই একটা ব্রোকলিও নিয়ে নিচ্ছি।
যেটা ইচ্ছা নাও, ভালো দেখাটা নাও। একটা একটা, দুটো কি করব? একটাই নাও, ওটা বেশি বড়, নিচেরটা বেশি বড়।
এটা না এটা।
ওইটা।
আর এইদিকে চলে এসেছি বাড়িতে, আর এখন আমি মোগলাই আর chowmin টা ঢেলে নিই।
মোগলাই এখানে অনেকগুলোই দিয়েছে, আমরা ডবল এগের মোগলাই এনেছি। তরকারিটাও খুব টেস্টি ছিল আর মোগলাইটাও দারুণ বানিয়েছে। আর এবার egg Chowmin টা ঢেলে নিচ্ছি। egg Chowmin টাও পরিমাণে অনেকটাই দেয় এখানে। আর আমি এনে দিয়েছি সব কিছু বরের সামনে, এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমার ছেলে তো উঠে গেছে, ও এখন মায়ের কোলে আছে, মাই ওকে সামলাচ্ছে এখন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন টাটা।